আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই।
চা তৈরি করার আগে খুবই চটজলদি একটি মজাদার নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই নাস্তাগুলি বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। খেতে খুবই মজার আর খুবই মুচমুচে খেতে হয় এই নাস্তাগুলি। এরকম মজাদার সহজ নাস্তা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ারই প্রয়োজন হবে না। পারফেক্ট মজাদার এই মুচমুচে নামকিন নাস্তাগুলি কিভাবে বানাবো তাহলে চলুন দেখে নিই। তার জন্য প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এটা 1 কাপ ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। তবে আমি এইটুকু বলবো, যখনই এই নাস্তাগুলো বানাবেন একটু বেশি পরিমাণে বানিয়ে নেবেন। এই নাস্তাগুলি বেশি করে বানিয়ে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারবেন এবং চা দিয়ে যখন তখন এগুলো খেতে পারবেন। তো এখানে আমি 1/4 চা চামচ দিয়ে দিয়েছি লবণ আর 2 চা চামচ দিয়ে দিয়েছি চিনি। তারই সাথে এখানে কিছুটা পরিমাণ জোয়ানকে হাতে করে ঠিক এইভাবে একটু ক্রাশ করে দিয়ে নিয়েছি। তারই সাথে এখানে 1/4 চা চামচ অ্যাড করে নিচ্ছি কালো জিরা। সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে 2 কাপ ময়দার জন্যে আমি ঘি অ্যাড করছি 4 টেবিল স্পুন। আর এখানে 1 কাপ যদি ময়দা হয় তাহলে 2 টেবিল স্পুন এখানে ঘিটা অ্যাড করতে হবে। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে পরে এই নাস্তাগুলি টেস্ট বেশি ভালো আসে। তো ঘি দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। এই পর্যায়ে দেখুন ময়াম দেওয়ার পর এখানে যখন এইভাবে হাতে করে ডলা পাকাচ্ছি, এটা কিন্তু এক জায়গায় জমাট হয়ে যাচ্ছে, আবার ভাঙার সময় খুব ঝরঝরেভাবে ঝরছে না, মানে এগুলো একটু জমাট বেঁধে বেঁধেই ঝরছে। তো ঠিক এই পর্যায়ে এবারে অল্প অল্প পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। এখানে ডোটা না খুব নরম না খুব শক্ত হবে, এখানে একটু মিডিয়ামভাবে এটাকে মেখে নেব। একদম পারফেক্ট মাখতে হবে এখানে, তবেই নাস্তাগুলি একদম পারফেক্ট তৈরি হবে। এখানে প্রায় 6 থেকে 7 মিনিট ময়দাটাকে আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। আর এখানে ডোটা দেখুন একদম পারফেক্ট মাখা হচ্ছে, না খুব নরম না খুব শক্ত। এবারে এটাকে রাউন্ড করে উপর থেকে একটু তেল অ্যাড করে এটাকে এবারে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলেই এখানে ডোটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। অপরদিকে এখানে একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য নিয়েছি এখানে তেল। তেলের মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ এখানে ময়দা, তারই সাথে এখানে 1 টেবিল স্পুন অ্যাড করে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তেলের সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। এই ব্যাটারটা আমরা এই নাস্তার ক্ষেত্রে ব্যবহার করব। এইখানে এই মিশ্রণটা দেখুন একদম স্মুথভাবে তৈরি করে নিয়েছি। এবারে এটাকে সাইডে রাখছি। প্রায় 15 মিনিট পর ফিরে এলাম। এখানে ময়দাটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। ডোটাকে আবারও একটু হাতে করে আমি মেখে নিচ্ছি। এই নাস্তাগুলি বানানোর ক্ষেত্রে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন, এতে করেও খুবই মজাদার এবং মুচমুচে নাস্তাগুলি তৈরি হবে। তো এখানে ময়দাটাকে হাতে করে একটু মেখে নেওয়ার পর এই ডোটা থেকে বেশ কয়েকটা আমি লেচি বার করে নিচ্ছি। যেমন রুটি করার জন্য আমরা লেচিটা রাখি, ঠিক সেরকমই আমি সাইজে লেচিগুলোকে ভাগ করে নিচ্ছি। ডোটা থেকে 6টা থেকে 7টা এখানে লেচি আমার তৈরি হয়েছে। এবারে এগুলোকে এইভাবে গোল গোল করে রাউন্ড করে নিচ্ছি। প্রত্যেক কটাই রাউন্ড করে নেব। এবারে একটা একটা করে বেলে নেব।
এখানে বেলার জন্য ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবারে এটাকে খুব ভালো মতো পাতলা করে বেলে নেব। এখানে ময়ামটা খুবই ভালো মতো দেওয়া আছে, তার জন্য এটা যত বাড়াবেন ততই বাড়বে। এখানে এতটাই পাতলা করে এটা বেলতে হবে যেন একটা হাত দেখা যায়, ঠিক সেরকমভাবে এটাকে বেলে নিতে হবে। আর এটা যত বেলবেন ততটাই কিন্তু বেড়ে যাবে, কোনো রকম ছিঁড়ে যাওয়ারও ভয় থাকবে না। তো দেখুন এখানে একটা রুটি বড় করে বেলে নিয়েছি আর কতটা পাতলা করে বেলেছি আশা করছি দেখে বুঝতেই পারছেন। ঠিক একইভাবে আবারও একটা লেচি নিয়ে নিয়েছি আর এটাকেও পাতলা করে বেলে নেব। এইভাবে করে সমস্ত লেচিগুলোকেই আমি এই রুটির মতো এরকম বড় বড় করে বেলে নেব। আপনাদের এখানে যদি 4টেও লেচি হয় তাহলে 4টে লেচি দিয়েও খুব সহজেই এগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখানে কম বেশি করে নিতেই পারবেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে সমস্ত আমার রুটিগুলো বেলা হয়ে গেছে। এবারে যেটা করব, এখানে যে ময়দা ও কর্নফ্লাওয়ার তেলের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর চারিদিকটা খুব ভালো মতো এইভাবে করে লাগিয়ে নেব হাতের সাহায্যে। চারিদিকটা যখনই লাগানো হয়ে যাবে ওপর থেকে খুব অল্প পরিমাণে একটু ময়দা ছিটিয়ে নেব, খুবই সামান্য পরিমাণে। আবার ওপর থেকে এখানে একটা রুটি অ্যাড করে নিচ্ছি। তো এটা যখনই তুলবেন একটু টেনে আসবে, মানে ছোট হয়ে আসবে, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে হাতে করে বাড়িয়ে বাড়িয়ে দিলেই খুব সহজে এটা বেড়ে যাবে। এটা থেকেই বোঝা যাচ্ছে যে ডোটা এখানে একদম পারফেক্ট মাখা হয়েছে। ঠিক একটার ওপর একটা এইভাবে লেয়ার তৈরি করে নেব। আর একটা এখানে রুটি রাখার পর ঠিক একইভাবে এই ব্যাটারটা অ্যাড করে চারিদিকটা দিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে এখানে আবারও ওপর থেকে একটা রুটি অ্যাড করে নেব। এইভাবেই লেয়ার টু লেয়ার করে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা 4টে রুটি অথবা 5টা রুটি দিয়েও বানিয়ে নিতে পারবেন। এই নয় যে 6টা অথবা 7টা রুটি দিয়ে এটা বানাতে হবে। 4টে রুটি দিয়েও খুব সুন্দর একটা লেয়ার যুক্ত এখানে নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তো একদম শেষে রুটিটা দিয়ে খুব ভালো করে হাতে করে এইভাবে প্রেস করে দিচ্ছি। আর এবারে যেটা করব দেখুন, যেমন আমরা চৌকো পরোটা বানাই ঠিক সেরকমভাবে এখানে একটা দিক এইভাবে টেনে নিচ্ছি, আবারও একটু ব্যাটারটা অ্যাড করে নিচ্ছি, আবারও এক সাইড দিয়ে এটাকে আমি টেনে এর ওপরে দিয়ে দিচ্ছি। এবারে হাতে করে একটু প্রেস করে দিচ্ছি। প্রেস করে নেওয়ার পর এবারে যেটা করব, একটা বেলনির সাহায্যে এটাকে একটু বেলে নিচ্ছি। এইভাবে বেলে একটু লম্বা করে দিচ্ছি, আবার একটু চওড়াও করে দিচ্ছি। এটা যখনই করা হয়ে যাবে, যেমন আমরা চৌকো পরোটার ভাঁজ করি ঠিক সেরকমভাবে এটা চৌকো পরোটার মতো ভাঁজ করে নেব। একটু হাতের সাহায্যে নাস্তাটাকে খুব ভালো মতো হাতে করে এইভাবে একটু প্রেস করে দিচ্ছি। এবারে বেলনির সাহায্যে এটাকে একটু বড় করে বেলে নিচ্ছি। এক্ষেত্রে একটা ছোট টিপস আপনাদের বলে রাখি, তো যখন আপনারা এটা 4টে রুটি দিয়ে বানাবেন তখন সেক্ষেত্রে যে চৌকো ভাঁজটা আছে সেটা দুবার বানিয়ে নেবেন, মানে একবার চৌকো করে নেওয়ার পর বেলে নেবেন, দিয়ে আবারও চৌকো করে ঠিক এরকমভাবে বেলে নেবেন। তো একটু পাতলা করে এটা বেলে নিয়েছি। এবারে এটাকে পছন্দ মতো পিস করে নিচ্ছি। যেহেতু এটা বাড়িতে বানাচ্ছি তো পছন্দ মতো যেরকম খুশি সেভ করে নিতে পারেন, একটু কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন আমি এইভাবে করে এটা স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আর ধারেরগুলো যেগুলো একটু টেরা বেঁকা হয়েছে তাতেও কোনো অসুবিধা নেই।
সবই তো ভাজলে পরে একই খেতে লাগবে। তো এখানে দেখুন কতটা সুন্দরভাবে লেয়ারটা বোঝা যাচ্ছে। তো এইভাবে করে সমস্ত পিসগুলো একটা প্লেটে তুলে নিয়েছি আর এগুলো এবার ভেজে নেব। তার জন্য একটা কড়ার মধ্যে তেল বসিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়েছে তখন এখানে একে একে নাস্তাগুলো অ্যাড করে নিচ্ছি। আর নাস্তাগুলি এখানে একদম ভর্তি করে দেব না, কেননা এগুলো সাইজে বেড়ে যাবে, তার জন্য এগুলোকে একটু জায়গাও দিতে হবে। তো এখানে কিছুটা পরিমাণ নাস্তা অ্যাড করে নিয়েছি আর এইভাবে এটাকে হালকা একদম লো ফ্লেমে এটাকে ভাজতে থাক। কিছুক্ষণের মধ্যে নাস্তাগুলো একদম তেলের ওপরের দিকে ভেসে উঠেছে। ঠিক এই সময় এগুলোকে একটু উল্টে পাল্টে নেব। আর এগুলো ভাজতে ভাজতেই দেখবেন এর ভেতরের যে লেয়ারগুলো আছে সেগুলো খুলতে শুরু করে দেবে। এখানে নাস্তাগুলোর মধ্যে দেখুন কতটা সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। নাস্তাগুলো খেতে এতটাই মজার হয়, একবার যদি এইভাবে বানিয়ে রাখেন বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। আর চা দিয়ে তো খুবই মজার লাগে এই নাস্তাগুলি খেতে।
এখানে এই নাস্তাগুলিকে উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর এখানে দেখুন একটা সুন্দর গোল্ডেন কালারও এসে গেছে। ঠিক এই পর্যায়ে তেল ঝরিয়ে ঝরিয়ে এখানে নাস্তাগুলি তুলে নেব।
বাকি নাস্তাগুলি একইভাবে ভেজে তুলে নেব। আর এইভাবে আপনারা খুব সহজে বেকারি স্টাইলে খারি সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই খারিগুলো এতটাই নামকিন, এতটাই মজার খেতে হয়, আপনারা চা কেন শুধু মুখেই খুব সহজে এটি খেতে পারবেন। খেতে অসম্ভব মজার লাগবে।
এই খারিগুলো কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে তৈরি হয়েছে এখানে বিস্কিটগুলি। আর প্রত্যেকটা নাস্তার মধ্যে দেখুন লেয়ারগুলো পারফেক্টভাবে বোঝা যাচ্ছে। এটা গরম গরম চায়ের সাথে খেতে অসম্ভব মজার লাগবে।
আজকের খুবই সহজ ও খুবই মজার এই টি টাইম স্ন্যাক্সের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।